আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি যদি গোসলের মধ্যে চারটি ভুল করেন আপনি নিঃস্ব হয়ে যাবেন, আপনি ফকির হয়ে যাবেন, অভাব অনটন আপনার পিছু ছাড়বে না, আপনার ঘরের মধ্যে থেকে খায়ের বারাকাতকে আল্লাহ তাআলা উঠাইয়া নিয়ে যাবেন। আপনার ঘরের মধ্যে যত ইনকাম করবেন ও যতই ইনকাম করেন না কোনো, ঘরের মধ্যে কোনো লাভ দেখবেন না, কোনো উন্নতি দেখবেন না, কোনো শান্তি দেখবেন না, সমস্ত কিছু আল্লাহ তাআলা উঠাইয়া নিয়ে যাবে। কারণ আপনি গোসলের মধ্যে চারটি ভুল করতেছেন। এই চারটি ভুল যখন গোসলের মধ্যে করবেন, অনেক মানুষ এরকম এসে আমাদের কাছে বলে, হুজুর লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু যখন টাকাগুলো হাতের মধ্যে আসে মাস শেষে, আর নিমেষের মধ্যেই চারদিক থেকে খরচ হয়ে যায়, কোন ফাঁকে খরচ হয়ে যায় টেরও পাই না। কারণ আপনার ঘরের মধ্যে বারাকাত নাই, আল্লাহ তাআলার রহমত নাই, ওই গোসলের মধ্যে চারটি ভুল করার কারণে। তাই আজকের থেকে পুরাপুরি এরাদা করে নেন যে আজকে জানার পর থেকে এই চারটা ভুল গোসলের মধ্যে আর কখনোই করবেন না। এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে সূরাতুশ শূরার তিরিশ নম্বর আয়াতে জানাইয়া দিয়েছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যে মুসিবত আসে, বিপদ আসে আসে বালা মুসিবত আসে, ভূমিকম্প হয়, সিডর আসে, বিভিন্ন রকম ঘূর্ণিঝড় হয়, তোমাদের যে খায়ের বারাকাত উঠাই নিয়ে যায়, এগুলা তোমাদের হাতের কামাই, তোমাদের বদ আমলের কারণে হয়, তোমাদের গুনার কারণে হয়। এই জন্য আপনি যদি গোসলের মধ্যে চারটি ভুল করতে থাকেন, এই গুনার কাজগুলা করতে থাকেন, আপনার উপর থেকে সমস্ত খায়ের বরকতকে আল্লাহ তাআলা উঠাইয়া নেওয়া যাবে। আপনার উপরে ফেরেশতারা লানত করতে থাকবেন। আর যখন নেকের আমল করতে থাকবেন, গোসলের মধ্যে চারটা ভুল করবেন না। আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে যখন কোনো সুখ দেখা যায়, মনে করবেন নিশ্চয়ই এগুলো আমার নেকের আমলের ফল। আল্লাহু আকবার। তো আমরা চারটি আমল, চারটি কাজ, গোসলের মধ্যে চারটি ভুল যে করা হয়, এই ভুলগুলো কি কি? এক নম্বরে ভুল আমি জানাই দিতেছি। এক নম্বরে ভুল হলো, গোসল যখন ফরজ হয়ে যায়, ফরজ গোসল আপনি দেরি করে কখনোই করবেন না। অনেকে গোসল ফরজ হয়ে যাওয়ার পরে গোসল ফরজ হয়ে যাওয়ার পরে গোসল ইচ্ছাকৃতভাবে দেরি করে। ইচ্ছাকৃতভাবে আপনি কখনোই ফরজ হওয়ার পরে গোসল দেরি করবেন না। স্ত্রী সহবাস করেছেন, এখন আপনি যদি আবার স্ত্রী সহবাস করার ইচ্ছা থাকে, তাহলে আপনি মাঝে উজু করে নেওয়া মুস্তাহাব। কিন্তু দেখা যায় সকালবেলা গোসল ফরজ হয়ে গেছে, সকালবেলা ঘুমায়া থাকে, ঘুম থেকে ওঠে না, সকালবেলা নয়টা দশটা আটটা নয়টা দশটার সময় ঘুম থেকে ওঠে, এই যে দেরি করে ওঠার কারণে আপনার উপরের থেকে আল্লাহ তাআলা রিজিক উঠায় আনে গেল। আপনার উপরে যে রিজিক বর্ষণ হইতো, এটা শুধু islam এর কথা নয়, কোরআন হাদিসের কথা নয়, আধুনিক বিজ্ঞান, পশ্চিমা বিশ্বের বিজ্ঞানীরা পর্যন্ত এখন প্রমাণ করেছে যে যারা সকালবেলা ঘুমায়া থাকে, সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠে, তাদের রিজিক কমে যায়। আর যারা সকালবেলা ঘুম থেকে ওঠে আগে আগে ঘুম থেকে উঠে কাজের মধ্যে লেগে যায়, আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বারকাত দান করেন। আল্লাহ তাআলা তাদের আস্তে আস্তে করে তাদের সম্পদ বাড়াই দিতে থাকেন, রিজিক অর্থ বাড়াই দিতে থাকেন। এই জন্য আল্লাহ তাআলার রসুল বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। এই জন্য ফজরের নামাজ যে পড়বে, ফজরের নামাজের হাওয়া নিজের শরীরের মধ্যে লাগাইবে। সুবেহ কা হাওয়া সব রোগু কা দাওয়া। কবি বলেছেন সকালবেলার হাওয়া হলো সমস্ত রোগের দাওয়া, সমস্ত রোগের ঔষধ। আপনার গোসল ফরজ হয়েছে, সকালবেলা ঘুমায় রয়েছেন, যদি গোসল ফরজ হয়ে যায়, আপনি যদি আবার স্ত্রী সহবাস করার নিয়ত থাকে, মাঝে আপনার উজু করে নেওয়া মুস্তাহাব। আর যদি মুস্তাহাব উজু করে নেবেন। এখন গোসল ফরজ হয়েছে, আপনার বাইরে যাওয়ার প্রয়োজন, দোকানে যাওয়ার প্রয়োজন, এখন আপনার হঠাৎ যেতেই হবে, তাহলে আপনি উজু করে যাওয়া, আপনার উজু করে নেওয়া, তারপর উজু করে বাইরে যাওয়া, বা কোনো কাজ করতে হবে, এখন গোসল ফরজ হয়ে গেছে, এখন গোসল করার সময় নাই, আপনি উজু করে তারপরে ওই কাজটি করবেন। অর্থাৎ ফরজ গোসল করা হওয়ার পরে গোসলের জন্য দেরি করা, ইচ্ছাকৃতভাবে দেরি করলে ফেরেশতারা লানত করে, জমিন তার জন্য বদদোয়া করে, যেই জমিনের উপরে দিয়ে আপনি হাঁটবেন, গোসল ফরজ হয়ে গেছে, ইচ্ছাকৃতভাবে গোসল করে না, জমিনের উপরে দিয়ে হাঁটতেছে, ওই জমিন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য লানত করে, তার ঘরের মধ্যে থেকে আল্লাহ তাআলা খায়ের বরকত উঠাই নিয়ে যায়, রহমত উঠাই নিয়ে যায়। তার আমলের কারণে, নেক আমলের কারণে যে রিজিক সাব্যস্ত করা হয়েছিল, ওই রিজিককে আল্লাহ তাআলা এই ফরজ গোসল দেরি করে করার কারণে এগুলো আল্লাহ তাআলা উঠাই নেওয়া যায়। এই জন্য গোসল ফরজ হওয়ার পরে দেরি করবেন না, জলদি জলদি গোসল করে নেওয়ার চেষ্টা করবেন, গোসল করে নেবেন, গোসল করে নেবেন। গোসল করার জন্য দেরি করা এই এক নম্বর ভুল গোসলের মধ্যে।
দুই নম্বর ভুল হইল উলঙ্গ হইয়া গোসল করে। অনেকে গোসলখানার মধ্যে উলঙ্গ হইয়া গোসল করে। আপনার দুই কাঁধে কিন্তু দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা। আপনি যখন উলঙ্গ হয়ে যান, ওই ফেরেশতারা কি করে? ফেরেশতারা লজ্জা পায়, আল্লাহ তাআলার কাছে বলে, allah আপনার বান্দা বান্দি উলঙ্গ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা চলে আসো। তখন আপনার উপর থেকে সমস্ত রহমত বরকত উঠে যায়, রহমত বরকতের ফেরেশতারা চলে যায়। এই জন্য কখনো উলঙ্গ হয়ে গোসল করবেন না, লজ্জা শরম চলে যায় উলঙ্গ হয়ে গোসল করলে। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, নবীজি বলেছেন লজ্জা হলো ঈমানের অঙ্গ। আপনি যখন উলঙ্গ হয়ে গোসল করবেন, আপনার ভিতরে যে লজ্জা শরম এগুলো আস্তে আস্তে উঠে যাবে। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হইল ঈমানের অংশ, ঈমানের অংশ, ঈমানের একটা ভাগ। যখন আপনি লজ্জা শরম আপনার ভিতর থেকে চলে যাবে, ঈমান দুর্বল হয়ে যাবে, আপনার ভিতর থেকে সমস্ত রকম খায়ের বরাকাত কমে যাবে, হেদায়েতের নূর কলবের মধ্যে থেকে চলে যাবে। আল্লাহু আকবার। অনেক ভাইয়েরা বলে যে কোরআন হাদিসের আলোচনা শুনতে খুব ভালো লাগে, কারণ হলো কি, হৃদয় পরিচ্ছন্ন পরিষ্কার। এই জন্য যখন হৃদয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভালো কাজ করতে ভালো লাগে। তো গোসলের দুই নম্বর ভুল হইল আপনি উলঙ্গ হইয়া কখনোই গোসল করবেন না, সেটা গোসলখানার মধ্যে হোক বা যে কোনো জায়গার মধ্যে হোক। আপনার হাঁটুর থেকে নাভি পর্যন্ত কাপড় দিয়া ঢেকে তারপরে গোসল করবেন। তো গোসলের মধ্যে এক নম্বর ভুল হলো ফরজ গোসল কখনোই দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব গোসল করে নেবেন। এবং নামাজের আগেই নামাজ যেন এই ফরজ গোসলের জন্য কাজা না হয়ে যায়, নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি গোসলটা করে নেবেন। এবং দুই নম্বর হইল উলঙ্গ হইয়া গোসল করবেন না। তিন নম্বর ভুল হইল গোসলের মধ্যে যে ফরজগুলা আছে, এই ফরজগুলা সঠিকভাবে আপনি পালন করবেন। গোসলের ফরজ না জানলে তো গোসলেই হইল না, আপনার শরীর নাপাক থাকলো, আপনার কোনো আমলেই কোনো ইবাদতেই কবুল হবে না। এমন আল্লাহ তাআলার অনেক বান্দাবান্দি আছে যারা গোসলের ফরজগুলা জানে না। আজকে আমি জানাই দেব সংক্ষেপে, অল্প সময়ের মধ্যে। ফরজ কিন্তু বেশি না, অল্প, কিন্তু সারাদিন যদি আপনি ডুবান তাহলে কিন্তু আপনার ফরজ আদায় হবে না, গোসল আদায় হবে না। কাল কিয়ামতের ময়দানে পর্যন্ত আপনাকে নাপাক অবস্থায় উঠতে হবে। শেষ নবীর উম্মত, আপনি গোসলের ফরজ জানেন না, আপনার শরীর নাপাক থাকে, আপনার কোনো আমলেই কবুল হবে না।
গোসলের মধ্যে তিনটা ফরজ, তিনটা ফরজ গোসলের মধ্যে তিনটা ফরজ। প্রথম হলো ভালোভাবে কুলি করা। ভালোভাবে কুলি করার মানে কি? গড় গড়ার সহিত কুলি করা, পানি আ করে গড় গড় করবেন। যদি আপনি রোজা অবস্থায় না থাকেন তাহলে গড় গড় করে উজু কুলি করবেন, আর রোজা অবস্থায় থাকলে আপনি গড় গড় করবেন না, ভালোভাবে কুলি করবেন। তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো গোসলের মধ্যে ফরজ। আপনি যদি রোজা অবস্থায় থাকেন তাহলে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে গেলে পানি মাথায় উঠে যাবে, এটা গলার মধ্যে চলে আসতে পারে। এই জন্য আপনি যখন রোজা অবস্থায় থাকবেন তখন নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানোর দরকার নাই। ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। সমস্ত শরীর ভালোভাবে কিভাবে ধৌত করবেন? অজুর আগে আপনি গোসলের আগে ভালোভাবে গোসলের আগে আপনি উজু করে নেওয়া মুস্তাহাব, সুন্নত। কোথায় লাগছে যে আপনি ভালোভাবে আগে সুন্নত নামাজের যে নামাজের জন্য যেভাবে আপনি উজু করেন ওইভাবে আগে উজু করে নেওয়া সুন্নত। গোসলের আগে ওইভাবে উজু করবেন, ভালোভাবে নাকের মধ্যে পানি দেবেন, ঘর ঘর সহিত কুলি করবেন। তারপরে আপনার যেই জায়গায় যেই জায়গায় নাপাকিগুলা লাগছে ওই নাপাকিগুলা ধুইয়া নেবেন। যেই জায়গায় নাপাকি লাগছে, আপনার কাপড়ের মধ্যে নাপাকি লাগছে, ওই কাপড়ের নাপাকিগুলো ধুইয়া নেবেন। শরীরের মধ্যে নাপাকি লাগছে, ওই শরীরের ওই জায়গাগুলো ধুইয়া নেবেন। লজ্জাস্থান নাপাকি লাগছে, ওই লজ্জা স্থানের নাপাকি ধুইয়া নেবেন। আপনার গোসল কয়েকভাবে ফরজ হইতে পারে, স্ত্রী সহবাসের দ্বারা ফরজ হইতে পারে, অথবা আপনার স্বপ্ন দোষের দ্বারা ফরজ হইতে পারে। আপনার কাপড়ের মধ্যে নাপাকি লাগছে, নাপাকি শুকাইয়া গেছে, দেখেন না, তাহলে এখন কিভাবে ধুইবেন? আপনার যদি সম্ভব হয় ওই কাপড়টা পরিবর্তন করে আপনার পাক পবিত্র কাপড় পরে গোসল করবেন। কারণ আপনার শুকাইয়া গেছে ওই কাপড়টা, নাপাকিটা ওই লুঙ্গির মধ্যে হোক বা যেই কাপড়টা পরা আছে ওটা আপনার শুকাইয়া গেছে, জানেন না কোন জায়গার মধ্যে। যখন গোসলের জন্য পানি ঢালা শুরু করলেন, আপনি ওই নাপাকি ভিজা শুকনা নাপাকিটা ভিজলো, আপনার শরীরের মধ্যে লাগলো, গোসল করলেন, আবার শরীরের মধ্যে নাপাকিও লেগে থাকলো, তাহলে গোসল হয়ে লাভ হইল কি? এই জন্য যদি নাপাকি দেখা যায়, দৃশ্যমান হয়, তাহলে নাপাকির আগে ধুয়ে নেবেন, সেটা শরীরের মধ্যে লাগুক বা কাপড়ের মধ্যে লাগুক। আর যদি সেটা শুকিয়ে যায়, কোন জায়গায় লাগছে জানেন না, খুঁজে পান না, তাহলে ওই কাপড়টা পরিবর্তন করে ওই কাপড়টা আলাদা ধুবেন, নতুন একটা অর্থাৎ পবিত্র কাপড় পরে গোসল করবেন। আর লজ্জা স্থানের নাপাকিগুলো আগে ধুয়ে নেবেন, তারপরে গোসল করবেন। গোসলের আগে বলছিলাম উজু করে নেওয়া, নামাজের যে উজু ওইভাবে উজু করে নেওয়া সুন্নত, কোথায় লাগছে মুস্তাহাব, ওইটা করে নেবেন। আর গোসলের মধ্যে ফরজ কয়টা? তিনটা ফরজ।
তা গোসলের তিন নম্বর ভুল হইল, আমাদের অনেকেই গোসলের ফরজ জানে না, ফরজগুলো আদায় করে না, গোসল করে আসে কোনো রকমভাবে। ওইভাবে গোসল করলে কিন্তু গোসল হবে না। এই জন্য ভালোভাবে গোসলের ফরজ কয়টা? তিনটা, আবার জানাই দিতেছি। ভালোভাবে কুলি করা, নাকে ভালোভাবে কুলি করা, ঘর ঘর সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, মা বোনদের নাকের মধ্যে যে ফুল থাকে এই ফুলকে ঘুরাইয়া ঘুরাইয়া নাকের বালির মধ্যে অর্থাৎ নাকের ছিদ্রের মধ্যে পানি পৌঁছানো, কানের মধ্যে যে দুল থাকে এই দুল আস্তে করে ঘুরাইয়া সেখানে পানির পৌঁছানোর একটু ব্যবস্থা করা। আপনার চেষ্টা আপনি করবেন, একটু লাড়াচাড়া দিবেন যেন আপনার ওই ছিদ্রের মধ্যে পানি প্রবেশ করে। শরীরের একটা পশম পর্যন্ত যদি আপনার শুকনা থাকে তাহলে গোসল হবে না। তাহলে গোসলের ফরজ কয়টা? তিনটা। ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত গড়গড়া সহিত কুলি করা। ভালোভাবে কুলি করা মানে কি? গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। তাহলে গোসলের <clears throat> আমরা বলছিলাম চারটা ভুলের কারণে, গোসলের চারটা ভুলের কারণে আপনার উপর থেকে রহমত বরকত আল্লাহ তাআলা উঠাইয়া নেবেন। আপনি আস্তে আস্তে ফকির হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন। আপনার ঘরের মধ্যে থেকে আল্লাহ তাআলা খায়ের বরকত উঠাইয়া নেবে। যত ইনকাম করেন ঘরের মধ্যে খায়ের বরকত থাকবে না। এক নম্বর বলছিলাম কি, গোসল ফরজ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া। দুই নম্বর হইল উলঙ্গ হইয়া গোসল করা যাবে না। তিন নম্বর হইল গোসলের ফরজগুলা জেনে তারপরে গোসলের ফরজ আদায় করে তারপরে গোসল করতে হবে। চার নম্বর হলো গোসলের জায়গার মধ্যে পেশাব করা যাবে না। এই ভুলটা অনেকেই করে, বিশেষ করে গ্রাম দেশের মধ্যে যখন পুকুরে পুকুরের মধ্যে গোসল করতে নামে, ওই একই ঘাটের মধ্যে কিন্তু অন্যরা আবার উজুও করে। গোসল করতে নামছে, ঠান্ডা লাগছে আর পেশাব করে দিছে দাঁড়ায় দাঁড়াইয়া পানির মধ্যেই, অথবা গোসলখানার মধ্যে ঝর্ণার পানি পড়তেছে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে দিছে, ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া আবার অন্যজন উজু করছে। আপনি যেই জায়গার মধ্যে পেশাব করলেন ওই জায়গায় এসে আবার আর একজন এসে দাঁড়াইয়া উজু করলো, তার মধ্যে পার মধ্যে না পায়ের মধ্যে নাপাকি লাগলো, সে নিজেও জানে না। এই অবস্থায় সে নামাজ পড়লো, তার নামাজ হলো না। এই গুনাহগারের ভাগী কিন্তু আপনিও হয়ে যাবেন। এই জন্য গোসলের স্থানে কখনোই আপনি পেশাব করবেন না, গর্তের মধ্যে পেশাব করবেন না, গোসলখানার মধ্যে পানির মধ্যে গোসল পানির মধ্যে যদি আপনি পেশাব করেন, কিতাবের মধ্যে আসছে আশিটা পর্যন্ত রোগ হইতে পারে। এই জন্য পানির মধ্যে নামছেন আর আপনার পেশাব আইসা পড়ছে, ওই জায়গায় পেশাব করে দিবেন না। আপনি পারে উঠা যেই জায়গায় পেশাব করার জায়গা ওই ওই জায়গায় পেশাব করবেন। নবীজি বলছেন কয়েক জায়গার মধ্যে পেশাব করা যাবে না, এর মধ্যে একটা হলো উজু গোসলের জায়গায় পেশাব করা যাবে না। দুই নম্বর হইল গর্তের মধ্যে পেশাব করা যাবে না। গর্তের মধ্যে বদ জিন থাকে, আপনার বাচ্চারা যদি গর্তের মধ্যে পেশাব করে, ওই বদ জিন তাদের উপরে ভর করে, তাদেরকে ধরে। আবার ওই গর্তের মধ্যে সাপ থাকতে পারে। নবীজি দেড় হাজার বছর আগে জানায় গেছেন, এখন সেটা প্রতিফলন দেখতে পাইতেছি আমরা। ওই গর্তের মধ্যে জিন থাকতে পারে, সাপ থাকতে পারে, বিষাক্ত সাপ। আপনি যখন পেশাব করতে শুরু করলেন, বিষাক্ত সাপ যদি আপনার লজ্জাস্থানে সবল দেয়, তাহলে আর কিন্তু উপায় নাই। ছায়াদার ফলদার গাছের নিচে আপনি পেশাব পায়খানা করবেন না, কারণ ছায়াদার ফলদার গাছের নিচে মানুষ বসে, ওখানে একটা ফল পড়ে, ওই ফলটা একটা বড়ই পড়লো, উঠাইয়া খাইলো, আপনি পেশাব করছেন, কেউ জানলো না, ওই ফলটা তো ওই পেশাবের উপরে পড়ছে। কত বড় একটা খারাপ কাজ হয়ে গেল। এই জন্য ছায়াদার ফলদার গাছের নিচে পেশাব করা যাবে না, উজু গোসলের ঘাটে পেশাব করা যাবে না। উজু গোসলের ঘাটে যেই জায়গায় আপনি গোসল করেন, উজু করেন, ওই জায়গার মধ্যে একই বাথরুমের মধ্যে দেখা যায় কমোট আছে, আপনার যেই জায়গায় বাথরুম পেশাবখানা, ওই জায়গায় পেশাব করবেন, পানি দিয়ে দিবেন। আবার পাশে উজু গোসলখানাও আছে, ওই গোসলখানায় আপনি গোসল করবেন। অর্থাৎ আপনি গোসল করার সময় পেশাব আসছে, দাঁড়ায় দাঁড়ায় ওই জায়গায় পেশাব করে দিলেন, এটা করা যাবে না, এটা নবীজি নিষেধ করেছেন। আপনি কমেটের মধ্যে গিয়ে পেশাব করে ওই জায়গায় পানি দিয়ে দিবেন। আপনি দাঁড়ায় দাঁড়ায় ওই গোসলখানার মধ্যে গোসল অবস্থায় পেশাব করবেন না। ওই পেশাব করলেন, ওই পেশাব আপনার শরীরের মধ্যে লাগলো। নবীজি বলেছেন কবরের মধ্যে দুই ব্যক্তির কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব হবে, এর মধ্যে এক ব্যক্তি হলো যে পেশাবের সিটার থেকে নিজেকে বাঁচাইল না, আর এক ব্যক্তি হলো চগলখোর, মানুষের গীবত করে, পরনিন্দা করে। এই দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব বেশি হবে। এই জন্য আপনি গোসলখানার মধ্যে কখনোই পেশাব করবেন না। তাহলে আমরা চারটা আমলের দ্বারা, গোসলের মধ্যে চার কাজের দ্বারা মানুষের রিজিকের বরকত কমে যায়, মানুষের রিজিক যা আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা উঠে যায়, মানুষ নিঃস্ব হয়ে যায়, ফকির হয়ে যায়, তার রিজিক আস্তে আস্তে কমতে শুরু করে, সে গরিব হয়ে যায়। গোসলের মধ্যে চারটি ভুলের কারণে। এই চারটি ভিড় ভুল আর কখনোই করবেন না। আবার জানাই দিতেছি, এক নম্বর হলো যখন আপনার উপরে গোসল ফরজ হবে সাথে সাথে গোসল করে নেবেন। দুই নম্বর হলো উলঙ্গ হয়ে গোসল করবেন না। তিন নম্বর হলো আপনার যে গোসলের মধ্যে ফরজ আছে, তিনটা ফরজ ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, গড়গড়ের সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, যা বিস্তারিত জানাইয়া দিছি। চার নম্বর হলো গোসলের স্থানে, অর্থাৎ সেটা পুকুরের মধ্যে, যেই পুকুরের মধ্যে আপনি নেমে গোসল করতেছেন, যেই গোসলখানার মধ্যে আপনি গোসল করতেছেন, ওই জায়গায় দাঁড়াই অনেকজনে উজুও করে, এই জন্য গোসলের সময় পেশাব করা যাবে না, আগে বা পরে করে নেন। আপনি পুকুরে নামছেন, এখন আপনার পেশাব ধরছে, বাইরে গিয়া আপনি বাইরে গিয়া যেই জায়গায় পেশাবের জায়গা ওই জায়গায় পেশাব করে আসেন। বা আপনি গোসলখানা আপনি গোসল করতেছেন, পেশাব ধরছে, আপনি পেশাবের জায়গায় পেশাব করেন, কোমোটের মধ্যে করেন, তারপরে পানি দিয়ে দেন। এই চারটা ভুল থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আর আমাদের নিয়মিত যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া হয় বেহেশতের গুপ্তধন চ্যানেল, ওই চ্যানেলের মধ্যে আপনি নামাজ কিভাবে পড়বেন, কোন নামাজ ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে, নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি কি দোয়াগুলো পড়বেন, আমাদের বেহেশতে গুপ্তধন চ্যানেলের মধ্যে দেওয়া আছে। ওই চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর দুই নম্বর অথবা তিন নম্বর কমেন্টের মধ্যে পাবেন। এবং আপনি বেতরের নামাজের মধ্যে দোয়ায় কুনুত না পারলে কিভাবে পড়বেন ওইটাও দেওয়া আছে। এরকম গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আমাদের বেহেশতের গুপ্তধন নামে যে চ্যানেল, ওই চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।